যে আমার বাচ্চার মুখের দিক তাকায়া যে আমার দায়িত্ব নিবে, তার বয়স হইলে কোনো সমস্যা হইবে,
মানে চার বয়স যতই হোক আপনার কোনো আপত্তি নেই।
যতই হোক কোনো সমস্যা নাই, যে আমার দায়িত্ব নেই। বাবুটা দুধ দেওয়ার জন্য টাকাটা যেমন কেউ দেয়। পুরো অনেক দিন ধরে তোলা খাইতে পাই না, অনেক কষ্ট হয়। মা হইয়া মানুষের বাড়ি কাজ করে অত সহ্য হয় না যে বাবুটারে দুই বেলা খাইব কিনা, অনেক কষ্ট হয়।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। তো তার ছোট একটা কোলে বাচ্চা আছে। তো আপুটি খুবই অসহায়। তো আপু কেন আমাদের ইউটিউবে আসলেন সেটা তার মুখ থেকে জানবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন?
কেমন থাকবো ভাই, অনেক কষ্টই আছে।
আপনার নাম কি?
জান্নাতি ভাইয়া।
আচ্ছা, তো বাচ্চাটা কি আপনার?
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, তো আমাদের ইউটিউবে কেন আসলেন?
আইছি ভাইয়া যে বাচ্চাটারে নিয়ে স্বামীতে ফেলে দিয়ে চলে গেছে, অনেক মানুষের বাড়ি কাজকর্ম করে খায়, বাবুকে তো খাইতে লাগে, কাজে না গেলে তো বাবু খাওয়া হয় না। একটা মায়া আছে,
তো বাচ্চার বাবা কোথায়?
ফাইলা দিয়ে চলে গেছে গা ভাই।
ও, খুবই খারাপ কথা। তো আপনাদের কোনো আর খোঁজ খবর নেয় না?
না ভাইয়া,
তো সংসার করছিলেন কতদিন স্বামীর সাথে থাইকা?
একটু পরে পর ভাই, পরে
তো স্বামীর সাথে থাইকা মানে কতদিন সংসার করছিলেন?
ওই ভাই 5-6 মাস।
5-6 মাস মাত্র।
পরে ফাইলা দিয়ে চলে গেছে।
আচ্ছা, তো এখন ওই যে ইউটিউবে আসলেন, এখন কি বিয়ে শাদীর জন্য আসলেন না সহযোগিতার জন্য আসলেন?
বিয়া শাদির জন্য আছে ভাইয়া যে আমার বাবুর দায়িত্ব নিব, যে খাইতে পড়তে দিব বাবুডারে। মানুষের বাড়ি কাজে যাই, একবেলা খাইতে পাই একবেলা খাইতে পাই না বাবুডারে নিয়ে।
তো বাবুরও তো মনে করেন দুধ টুধ কিনে দিতে হয়, সেটা পারেন?
ওইটাই তো ভাইয়া, মানুষের বাড়ি কাজ কইরা কয় টাকাই পাই, বাবুর খাইতে লাগে না।
সেটা তো পারেন না মনে হয়।
না ভাইয়া,
আচ্ছা, তো এখন মনে করেন আপনার বাবুটা দেখে তার মুখের দিক তাকা যদি কারো মায়া হয়, সে যদি আপনাকে বিয়ে করতে চায়, দেখা গেলো তার বয়স বেশি, আপনি কি বিয়ে করবেন?
কোনো সমস্যা নাই, অবশ্যই রাজি আছে।
আচ্ছা, তো নাম কি বললেন? তো দর্শক, তার নাম্বারটা 01891727794।
জান্নাতি ভাইয়া।
আমি নাম্বারটা আবার বলছি, 01891727794। তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।